প্রচেষ্টায় হানাদার বাহিনী পালিয়ে যায় আজকের এই দিনে। 1971 সালের 9 ডিসেম্বর ত্রিশাল মুক্ত হওয়ার পর থেকে আজকের এই দিনটিকে ত্রিশালবাসী, ত্রিশাল মুক্তিবাদী মুক্তিযুদ্ধের প্রজন্ম দল আমরা আছি। আপনারা জানেন, 5ই আগস্ট, গত 5ই আগস্ট দেশ দ্বিতীয়বারের মতো ছাত্র জনতার আন্দোলনে দ্বিতীয়বার স্বাধীন হয়। মুক্তিযুদ্ধের প্রজন্ম দলের কাজ হচ্ছে বাংলাদেশের জন্য যতবার যুদ্ধ করতে হবে, যুদ্ধের প্রয়োজন হবে, ততবারই আমরা দেশের জন্য যুদ্ধ করব এবং দেশকে স্বাধীন করার জন্য সার্বভৌমত্ব রক্ষায় আমরা কাজ করে যাব। এবং এই 9 ডিসেম্বর উপলক্ষে আজকের এই র‍্যালি পালন করা হয় এবং হচ্ছে আলোচনা সভা হয়। আমাদের কাজ হলো, আমরা এই ত্রিশালে যারা মুক্তিযুদ্ধ করেছে, মুক্তিযোদ্ধা ছিলেন, আমরা জানি এরই মধ্যে অনেক সত্যিকারের মুক্তিযোদ্ধা তালিকা থেকে বাদ পড়েছে এবং ফ্যাসিস্ট সরকার গত 17 বছরে অনেক ভুয়া মুক্তিযোদ্ধাকে তালিকাভুক্ত করেছে। আমরা চাই ভুয়া মুক্তিযোদ্ধাদেরকে বাদ দিয়ে সত্যিকারের মুক্তিযোদ্ধাকে তালিকাভুক্ত করা হোক এবং করা হবে, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আমরা পরিপূর্ণ মুক্তিযোদ্ধারা যেন তাদের পরিপূর্ণ সম্মান পায়, মুক্তিযোদ্ধারা এই দেশের শ্রেষ্ঠ সন্তান, তাদেরকে পরিপূর্ণ সম্মান যেন আমরা দিতে পারি, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। এবং দেশের জন্য যতবার যুদ্ধের প্রয়োজন হবে ততবারই আমরা প্রস্তুত আছি। মুক্তিযুদ্ধের প্রজন্ম দল ইনশাল্লাহ ততবারই দেশের জন্য লড়ে যাব ইনশাল্লাহ।